রুমের কথা বলছি, আপনারা পিরামিডের কথা তো জানেন। পিরামিড হচ্ছে আজকে থেকে 4000 বছরের আগের একটা ইতিহাস, এবং পৃথিবীর বুকে যত অমীমাংসিত ঘটনা আছে, এটার মধ্যে একটা ঘটনা হইতেছে পিরামিডের ঘটনা। যে কিভাবে বানানো হয়েছে, কেমনে বানানো হয়েছে, এটা মানুষ জানে না। তবে এটা সত্যি কথা, সবাই স্বীকার করে এই পিরামিড বানানো হয়েছে দাস দাসীদেরকে দিয়া। এখন আপনি কল্পনা করেন, একটা 21 মিটার লম্বা এবং 21 মিটার চওড়া, মানে চারদিক থেকে চতুর্ভুজ আকারের এত বড়, মানে এটা ডাবল পরিমাণ একটা পাথর একজন দাসকে উঠাইতে পারবে কখনো? তার মানে এই একটা পাথরকে উঠানোর জন্য অন্তত 500 থেকে 1000 দাস লাগবে, ঠিক আছে? এখন চিন্তা করেন, একটা পিরামিডকে বানানোর জন্য কত লক্ষ দাসকে ব্যবহার করা হয়েছে। এখন এইটা থেকে বোঝা যায় যে এই পৃথিবীতে ইসলাম আসার আগে দাস প্রথা, নিম্ন শ্রেণী, শ্রেণীকে ভাগ করার যে একটা প্রক্রিয়া, এটা মারাত্মকভাবে ছিল। এবং দূরে যাইতে হয় না, সম্রাট আকবর সহ বিভিন্ন সময় আমরা আওরঙ্গজেবের আমলেও দেখি যে ভারতীয় উপমহাদেশে হিন্দুদের যে একটা ভাগ ছিল, অর্থাৎ ক্ষত্র, শূদ্র বা ব্রাহ্মণের একটা ভাব, এখান থেকেও আমরা দেখতে পাই যে ইসলাম আসার পরে এই যে নিম্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে কাজ করার ফলে পুরোপুরিভাবে মানুষ দ্বীনের মধ্যে চলে আসছে। এখন আপনি দেখবেন যে বাবর বা সম্রাট বাবর বা আজম সহ অন্যান্য যারা আক্রমণ করছে, এরা খুব বেশি মানুষকে হত্যা করে নাই, খুব কম মানুষকে হত্যা করছে এবং দ্বীনের আদর্শের দ্বারা এই জিনিসটাকে এরা প্রতিফলিত করছে। আপনারা যদি শাহজালাল ইয়ামনির কথা বলেন, আমাকে এত দূরে যাইতে হয় কেন? আপনাদের চট্টগ্রামের ভূমিতে যে যত অলিয়া উলিয়া আসছেন, আপনারা কখনো শুনছেন যে উনি অনেক বড় যুদ্ধ করছেন, উনি গলা কেটে ফেলছেন বা মানুষকে ইয়ে করছেন? উনাদের কাছে কোন জাদু ছিল? ওনারা কি অলৌকিক ক্ষমতা ব্যবহার করছেন? করেন নাই। ওনারা কি করছেন? এই জন্য আমরা বলি, ইসলামকে আমরা যত বেশি অলৌকিক মনে করি, ইসলাম তত বেশি অলৌকিক না। ইসলাম এর চাইতেও হাজার গুণ বাস্তবিক। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে পাথর মারা হয়েছে। জিব্রাইল আমিন এসে বলছেন যে, আপনি বলেন, আমি এই মুহূর্তে তায়েফকে ধ্বংস করি। রসুল বলেন, না, দরকার নাই। রসুলে পাককে মক্কার পাশে, একদম কাবার পাশে, রসুলে পাকের মাথার উপরে নাড়িভুঁড়ি দেওয়া হয়েছে উটের। তখন এই জিব্রাইল আমিন বলছে, আপনি বলেন, এদেরকে আমি একদম রক্ত দিয়ে ভাসাই দিই। রসুল বলছেন, না, দরকার নাই। তার মানে রসুল এখানে কোনো অলৌকিক ক্ষমতা প্রয়োগ করেন নাই। যত জায়গায় করছেন, এগুলো এক্সটার্নাল, বহির্ভূত কিছু করছেন, কিন্তু রসুল পাক বাস্তবিকভাবে কোনো অলৌকিক ক্ষমতা প্রয়োগ করেন নাই। এই জন্য এটা আল্লাহ পাক অনেক আগে থেকেই ভেবে রাখছেন যে এই পৃথিবীর বুকে আমি এমন একটা নিজাম সৃষ্টি করব, গত 1,24,000 পয়গম্বর যারা আসছেন, সবাই সময়ে সময়ে খানিকভাবে এসে দাওয়াত দিয়ে চলে গেছেন। সর্বোচ্চ স্থায়ী হয়েছে 1000 বছর। কার আমলে? নূহ আলাইহিস সালামের আমলে। এর উপরে কোনো নবীর, 1000 বছরের উপরে কোনো নবীর আমল কি হয় নাই? স্থায়ী হয় না। কিন্তু আমাদের নবীর বেলায় আল্লাহ পাক এটা আগে থেকেই নির্ধারণ করে রাখছেন, আমি বাস্তবিকভাবে এই পুরা পৃথিবীতে ইলমিভাবে, নলেজেবলভাবে, এক্সটার্নালভাবে এটাকে আমি এমনভাবে এক্সট্রিম ওয়েতে বাস্তবায়ন করব যেন কিয়ামত হয়ে যাবে, তবে ইসলামের একটা বিন্দু পরিমাণ অক্ষর হেরফের হবে না।